ফের মাঝ আকাশে বিপত্তি, আবারও এয়ার ইন্ডিয়ার বিমান। জানা যাচ্ছে দিল্লি বিমানবন্দর থেকে নির্দিষ্ট সময় উড়েছিল এয়ার ইন্ডিয়ার বিমানটি, কিন্তু মাঝ আকাশে আচমকা যান্ত্রিক গোলযোগ, বিমানের ডান দিকের ইঞ্জিনে আগুনের ইঙ্গিত পান পাইলট। তারপর দ্রুততার সঙ্গে অবতরণের সিদ্ধান্ত নিয়েছেন তিনি, এমনটাই জানা যাচ্ছে। এই মুহূর্তে বড় খবর, বিমানে অনেক যাত্রী রয়েছেন এবং মাঝ আকাশে বিমানে ফের যান্ত্রিক বিভ্রাট, আবারও সেই এয়ার ইন্ডিয়ার বিমান। বিমানকে জরুরি অবতরণ করাতেই হবে। দিল্লি বিমানবন্দরে কার্যত চাঞ্চল্য। নির্দিষ্ট সময় মেনে দিল্লি বিমানবন্দর থেকে ইন্দোরের উদ্দেশ্যে উড়েছিল এয়ার ইন্ডিয়ার বিমান। জানা যাচ্ছে এয়ার ইন্ডিয়ার A I two nine one three বিমানটি একত্রিশ অগস্ট নির্দিষ্ট সময় সকালবেলা ইন্দোরের উদ্দেশ্যে উড়েছিল, কিন্তু মাঝ আকাশের বিপত্তি, যান্ত্রিক গোলযোগ। জানা যাচ্ছে পাইলটের নজরে আসে বিমানের ডান দিকের ইঞ্জিনে আগুন এবং তারপরই জরুরি অবতরণের সিদ্ধান্ত নিয়েছেন পাইলট। এই মুহূর্তে দিল্লি বিমানবন্দরে জরুরি অবতরণ করলো এয়ার ইন্ডিয়ার বিমান। জানা যাচ্ছে যাত্রীরা সকলে নিরাপদে রয়েছেন, একমাত্র পাইলটের তৎপরতা, সেই তৎপরতায় রক্ষা পেল বহু যাত্রীর প্রাণ। এই মুহূর্তে একেবারে নিরাপদে জরুরি অবতরণ দিল্লি বিমানবন্দরে এয়ার ইন্ডিয়ার বিমান। কি কারণে এত বড় ঘটনা ঘটলো, শুরু হয়েছে তদন্ত। তবে যাত্রীদের অন্য বিমানে ইন্দোরের উদ্দেশ্যে রওনা করা হবে, এমনটাই কিন্তু সূত্রের খবর।